নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা বৈরিতা। মোদের দেখে জ্বলছে যারা, হিংসা যাদের মনে, দুরবস্থা তাদের দেশের প্রতি কোণে কোণে। এরা আবার যুদ্ধ চাহে, ভাবা যায় না মোটে। আম জনতার কষ্টে কাটে, খাবার নাহি জোটে। অভাব জ্বালায় ওই দেশটির শান্তি গেছে উবে। বিশ্বব্যাপী দেশটা আজি ঋণের ফাঁদে ডুবে। ঋণ নেয় নত হয়ে লম্বা হাঁটু মুড়ে, এরা আবার হুঙ্কার দেয় যুদ্ধবাজের সুরে। আজ ভারতের অর্থনীতি সাতটি রঙে মোড়া, উন্নতি হয় কেমন করে বুঝলি না কো তোরা? হ্যাঁ, তোমাদের একটি কথা বলছি আমি শোনো, এই ভারতের সাথে তোমরা পারবে না কখনো। ভুলে গেলি কদিন আগের অপারেশন সিঁদুর? কোন গর্তে লুকিয়েছিলি বুড়ো ধেড়ে ইঁদুর? যুদ্ধ ছেড়ে উন্নতি কর আপন দেশের হিতে, মারব যখন থাকবে না কেউ সন্ধ্যা প্রদীপ দিতে। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।